হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমরা যারা ওয়াইফাই ইউজ করি, তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দীর্ঘদিন যাবত পরিবর্তন না করলে দেখা যায় যে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অনেকে জেনে যায় এবং সবাই কানেক্ট করে নেয় এবং এর কারণে আমরা যে স্পিড পাওয়ার কথা সেই স্পিডটা পাই না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে পারেন। এটা সরাসরি ব্রাউজার থেকে করতে পারবেন এবং এখান থেকে আপনার যে ওয়াইফাইটাতে কানেক্ট আছেন, যেটার পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন সেটার সেটিংয়ে আসার পরবর্তীতে এখানে সেটিংয়ে ক্লিক দিয়ে ম্যানেজ রাউটার নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক দিতে হবে। তো এটাতে ক্লিক দিলে সরাসরি আপনাদের এরকম একটা লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে উপরে আপনারা একটা আইপি দেখতেছেন, বা এই আইপিটা থেকে সরাসরি এন্টার করলে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। তো এটার জন্য একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকে। তো ইউজার আইডি পাসওয়ার্ড সাধারণত অ্যাডমিন এবং অ্যাডমিন হয়ে থাকে, মানে যদি আপনি সেট করে না থাকেন তো সেক্ষেত্রে অ্যাডমিন ইউজার আইডি হবে এবং অ্যাডমিনটাই আপনারা পাসওয়ার্ডের জায়গায় লিখে দিয়ে দিবেন। তো লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা ওয়্যারলেস সেটিংটা আছে, এই ওয়্যারলেস সেটিংয়ে আসার পর WiFi security অপশনটাতে আসবেন। তো ওয়্যারলেস সিকিউরিটিতে আসার পর এখানে অনেকগুলো অপশন আছে। অনেকে দেখা যায় যে এই 3 নাম্বারটা ইউজ করে। আপনারা প্রথমে যে অপশনটা আছে এটা রিকমেন্ডেড, এটা ইউজ করবেন এবং এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। এটা সিলেক্ট করে দিয়ে এখানে পাসওয়ার্ড সেট করে দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দেখতে পাইতেছেন, এখন আমি যদি এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেই তাহলে কিন্তু আমার ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং নতুন যে পাসওয়ার্ডটা এখানে সেট করলাম সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিতে হবে। তো আমি একটা নতুন পাসওয়ার্ড এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখানে সেভ যে অপশনটা আছে সেভ অপশনটাতে ক্লিক করলে আমার ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। তো এখন কিন্তু আমার ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেল এবং এখন আমাকে নতুন পাসওয়ার্ডটা দিয়ে আবার নতুন করে লগ ইন করে নিতে হবে। তো এটার জন্য আমার এখান থেকে কানেক্টে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। আমি যে পাসওয়ার্ডটা ওখানে দিয়েছিলাম সেম পাসওয়ার্ডটা এখানে দিলাম, দেওয়ার পরবর্তীতে কানেক্ট করে দিলাম। তো এখন কিন্তু কানেক্ট হয়ে গেল নতুন পাসওয়ার্ডটাতে এবং আগের যতগুলো কানেক্ট ছিল সবগুলো কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। এবং নতুন কেউ যদি লগ ইন করতে যায় তো সেক্ষেত্রে কিন্তু তাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে, তার পরবর্তীতে সে লগ ইন করতে পারবে। তো এভাবেই আপনারা আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।